আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আজকে ঈদের দ্বিতীয় দিন, তো সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও যা আছি আলহামদুলিল্লাহ। তো আসলে যে জিনিসটা একটু ভিডিও করছি সেটা হলো আসলে সিজন বা সময় একটা অনেক বড় গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট বিষয়। যেমন এই মুহূর্তে এই আবহাওয়া, ঈদের আজকে দ্বিতীয় কুরবানির ঈদ দুই হাজার পঁচিশ কুরবানির ঈদের দ্বিতীয় দিন রোববার। আজকের এই সময় একটু বর্ষার মৌসুম, অল্প অল্প বর্ষা মৌসুম আসতেছে। তো এই সময় আসলে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আসলে অনেক সুন্দর ফোকাস করে। আবার যখন আস্তে আস্তে শীত আসবে তখন আস্তে আস্তে প্রকৃতিটা কেমন শুকিয়ে যাবে, রুক্ষ দুঃখ কিছু মিলিয়ে। আসলে আমরা আমার মূল কথার এই ভিডিওটার বিষয় হচ্ছে আসলে সময় সব কিছু পরিবর্তন করে। যেমন সময় প্রকৃতিও সময়ের পরিবর্তনের সাথে সাথে প্রকৃতিও পরিবর্তন হয়, একটা খারাপ জিনিস সুন্দর হয়ে যায়। আবার সময়ের পরিবর্তনের সাথে সাথে প্রকৃতি আবার পরিবেশের সাথে অ্যাডজাস্টমেন্ট হওয়ার হয় না। তো যে জিনিসটা আর কি, এটা হলো আমার বাড়ির পিছনের অংশ আসলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় সকলকে আবার ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক জানিয়ে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।